Footing layout drawing দেখে ফুটিংয়ের লেআউট আপনি কিভাবে করবেন, কলম বা পিলার কত সাইজের আপনি কিভাবে দেখবেন, এছাড়া কোন কলম বা পিলার কত হাইটে গিয়ে শেষ হবে সেটা আপনি কিভাবে জানবেন, এই সমস্ত কিছুর অ্যান্সার পাবেন আজকের ট্রফিতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার কাজে আসবে। মোবাইল স্ক্রিনের উপরে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন এটি আপনার ফুটিং লেআউট ড্রয়িং। এই যে চারিপাশে যেগুলো মার্কিংগুলো আছে এগুলি আপনার ফুটিং বা পাইল ক্যাপ। আর এখানে দেখুন গোল গোল মার্কিংগুলো আছে, লেখা আছে P4, P4। দেখুন P4 লেখা আছে। এই গোল গোলগুলো মার্কিংগুলো এগুলো হচ্ছে pile number, pile number 4, pile number 4। মাঝখানে যে ব্ল্যাক টাইপের যে স্কোয়ার টাইপের আছে এখানে দেখুন লেখা আছে C48, C48। C মানে কলম, কলম বা পিলার। এই কলমের সাইজ তো পরে বলছি, আগে ফুটিংয়ের ডিটেলস বলছি। এগুলি হচ্ছে আপনার P4 মানে পাইল নাম্বার 4। এরপরে দেখুন এ ফুটিংয়ের পাই দিয়ে যে লাইনটা চলে গেছে এগুলো হচ্ছে আপনার গ্রিড লাইন 1x। এরপরে আছে 1 গ্রিডটা চলে গেছে আপনার কলমের মাঝখান দিয়ে, তারপরে 1Y এটা একটু সাইড দিয়ে গেছে। এই গ্রিড লাইনগুলো আপনার প্রত্যেকটা ড্রয়িংই থাকে, এটা নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না, এটা সার্ভেয়ার দিয়ে দেবে পয়েন্ট, এই লাইনটা আপনাকে দিয়ে দেবে সোজা। এই দেখুন 1x, 1, 1y, 2, 3, 3x, 4 সবই কিন্তু গ্রিড লাইন। এর অপোজিট সাইডেও আছে দেখুন, এটা আই আছে, এটা এইচ আছে, এটা জি আছে, এটা এফ আছে, এফ জি এইচ আই। এগুলো কিন্তু কলমের মাঝখানে চলে গেছে, এগুলো সেন্টার লাইন বা গ্রিড লাইন। এগুলো সার্ভেয়ার দিয়ে দেয়, এগুলো নিয়ে আপনার টেনশন নেই।
এবার দেখব এই যে ভিতরে যে কলমটা আছে, দেখতে পাচ্ছেন স্কোয়ার টাইপের, এই কলমের সাইজ কত, ডাইমেনশন কত। C34 কলম নাম্বার, এটা C35, আর এটা আছে C47, C48। এইবার এর জন্য দরকার আছে কলম শিডিউল। সামনে দেখুন এটি হচ্ছে আপনার কলম শিডিউল, আর এখানে দেখুন এগুলি কলম নাম্বার আছে। দেখেছিলাম 34, 35, 41, 42, এগুলি হচ্ছে কলম নাম্বার। C46, C47, C48, এগুলি কলম নাম্বার। আর এখানে দেখুন কলমের সাইজ আছে, কলম সাইজ, এই কলমের সাইজ আছে 800 mm বাই 800 mm। বন্ধুরা এটা ক্লিয়ার হতো। এখানে দেখুন এই 34 কলমটা আছে, এটা আছে 800 mm বাই 800 mm। এটা বন্ধুরা ক্লিয়ার। এইবার দেখব কলমের রড কত আছে। দেখুন ভার্টিক্যাল স্টিল, কলমের যে রডটা আছে লম্বাভাবে দাঁড় করানো আছে, দেখুন এটা ভার্টিক্যাল স্টিল, কলমের ভার্টিক্যাল স্টিল। এই কলমে আছে 20, এটা ডায়ার সিম্বল 20 নাম্বার, মানে 20টা 20 mm ডায়ার রড। এরপরে দেখুন এখানে আছে লিংস, লিংস আছে 8 ডায়া 200 সেন্টার। আর পিছনটা দেখুন এটা আছে কনফাইন, মানে মাস্টারিং যেটা আছে সেটা আছে 8 dia 100 centre, 8 dia 100 centre. দেখুন এই যে বাইরে বাইরে যে রিংটা আছে এটা আপনার 100 সেন্টার, আর ভিতরে যে রিংগুলো আছে সেটি আছে আপনার 200 সেন্টার। দেখুন এখানে কনফাইন আছে, মেইন যে রিংটা, মেইন রিংটা যে বাইরে বাইরে যে রিংটা আছে এটা আপনার main ring, master ring confine, আর ভিতরে যেগুলো আছে লিঙ্কস, এগুলি আছে আপনার 200 সেন্টার। এইবার দেখব এ কলম কত হাইট পর্যন্ত যাবে, তারপরে কাটিং হয়ে যাবে, সেটা দেখব। এইবার দেখুন এখানে লেভেল আছে প্লাস 0.45 মিটার টিওসি। টিওসি মানে হচ্ছে টপ অফ কংক্রিট। এই কলমের টপ হচ্ছে প্লাস 0.45 মিটার, মানে 450 mm।
এটা কোথা থেকে যাবে? এটা 0 0 লেভেল থেকে যাবে। প্রত্যেক সাইডে কিন্তু 0 0 লেভেল থাকে। দেখুন এখানেও আছে, এ লেভেলটা আছে FGL, floor ground level 0 0 level. এ লেভেল থেকে 450 mm উপরে কলমের টপ, এত দূর পর্যন্ত যাবে। এ লেভেল নিয়ে চিন্তা করবেন না, প্রত্যেকটা সাইটে এই 0 0 লেভেল থাকে। এই 0 0 লেভেল আছে, 0 0 লেভেল থেকে 450 mm উপরে এই কলমের টপ। তার মানে হচ্ছে এর উপরে কলম আর যাবে না, এখানেই কলমটা বা পিলারটা শেষ হয়ে যাবে। এবার এই ফুটিংটা আমি এক্সকাভেশন করব বা খনন কার্য করব। আমার এই গ্রিড লাইন তো সার্ভেয়ার দিয়ে দেবে, এ লাইনটা থাকবে আর এ লাইনটা থাকবে, তাহলে এটা আমি এক্সকাভেশন অনায়াসে করতে পারবো। এই পাইল ক্যাপের নাম্বার হচ্ছে বা ফুটিংয়ের নাম্বার হচ্ছে 6 PC 415। তার মানে এর সাইজটা আমাকে জানতে হবে, এটা কত সাইজের। এই পাইল ক্যাপ বা ফুটিংয়ের নাম্বার এটা 6 PC 415। চলুন কোথায় আছে দেখি। 6 PC 415। এখানে যতই ফুটিং আছে সবই কিন্তু একই নাম্বার, ফুটিং বা পাইল ক্যাপ 6 PC 415। দেখুন এখানে পেয়ে গেছি যে পাইল ক্যাপ বা ফুটিংয়ের নাম্বার 6 PC 415 এ। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি আপনার ওই পাইল ক্যাপ বা ফুটিংয়ের সেকশন। এখানে দেখা আছে 0 0 লেভেল থেকে 450 কংক্রিট টপ, এটা পেয়ে গেলাম। আবার L 0 0 level থেকে 1500 mm ডাউনে এই পাইল ক্যাপ বা ফুটিংয়ের টপ, এটা পেয়ে গেলাম। আর নিচের লেভেল দেওয়া আছে -2.6 মিটার, তার মানে 0 0 লেভেল থেকে 2 মিটার 600 নিচে আসলে ফুটিংয়ের বটম লেভেলটা পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম। এইবার আমাকে জানতে হবে এই ফুটিং বা পাইল ক্যাপের সাইজ কত। দেখুন এখানে দেওয়া আছে 6 PC 415-র সাইজ দেওয়া আছে 3 মিটার 300, 3 মিটার 350 mm আছে এখানে, এখানেও আছে 3 মিটার 90 mm আছে। এ দুটো পেয়ে গেলাম। আপনার এই ফেস থেকে এটা আছে 3 মিটার 300, 3 মিটার 300 হয়ে গেল। এবার এফএস থেকে এটা পেয়ে গেলাম, আর এফএস থেকে এফএস 3 মিটার 90 পেয়ে গেলাম। আপনি কি করবেন, এ সেন্টার থেকে 3 মিটার 300-র অর্ধেক কত হচ্ছে? আপনি এই সেন্টার লাইন থেকে 3 মিটার 300-র অর্ধেক হচ্ছে 1 মিটার 650। এই সেন্টার থেকে 1 মিটার 650 মার্কিং করবেন। এরপরে আর কাজের সুবিধার জন্য ফাইবার নেট আগে একটা মার্কিং করে দেবেন, লাইন দিয়ে লাগাবেন। সেম এই পাশে 1 মিটার 3 মিটার 300-র অর্ধেক হচ্ছে 1 মিটার 650 মার্কিং করবেন। এরপরে ফাইবারের একটা মার্কিং করবেন। এভাবে মার্কিং চুন দিয়ে মার্কিং করে আপনি চারিপাশে কিন্তু 500 500 এক্সট্রা রাখবেন। এভাবে এসকাভেশন করে দেবেন। এরপরে একটা লেভেল ট্রান্সফার করবেন, 0 0 লেভেল। প্রত্যেক সাইডে 0 0 লেভেল থাকে। এই 0 0 লেভেলটা আপনি ট্রান্সফার করে নেবেন। 0 0 লেভেল থেকে 1500 mm ডাউনে আসলে ফুটিংয়ের টপ পেয়ে যাব। আবার এখান থেকে 2 মিটার 600 নিচে আসলে পিসিসির টপ পাবো। আর এখান থেকে 100 mm মানে 4 ইঞ্চি নিচে আসলে এই পিসিসির বটম পাবো। এইভাবে আপনি এসকেভেশন করবেন। যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.